সালামু আলাইকুম। মনে করুন আপনি একজন সুস্থ সবল চঞ্চল একটা ছেলে। আপনি ক্রিকেট খেলেন, ফুটবল খেলেন, বন্ধুদের সাথে ফুর্তি ফার্তা করেন, মাঠে বড় বড় ছক্কা হাঁকান। আপনি কোনো কারণে কোনোভাবে হঠাৎ একদিন পড়ে গেলেন, কিন্তু কোনো ব্যথা পেলেন না। তারপর দুই সপ্তাহ পর হঠাৎ কোনো এক শুক্রবারে আপনি যখন সকালে ঘুম থেকে উঠতে যাবেন, দেখবেন যে আপনার আর বিছানা থেকে উঠতে পারছেন না, আপনার লোয়ার ব্যাক পেন শুরু হয়ে গেছে। আমার আপনি তখন কি ভাববেন যে এটা নর্মাল কোনো ব্যথা, আপনি সেটা গ্রাহ্য করবেন না। আমিও তাই ভেবেছিলাম, আমিও গ্রাহ্য করিনি, কিন্তু আমার সেই ভাবনা ছিল একদম ভুল। আজকে আপনাদের সাথে সেই ভুল ভাবনার শুরু থেকে শেষ পর্যন্ত কাহিনী আপনাদেরকে শোনাবো। আশা করি পুরো ভিডিওটা আপনি আমার কাহিনীটা শুনবেন। ঘটনা শুরু তো আপনাদেরকে বললামই, কোনো এক শুক্রবারে সকালে বিছানা থেকে ওঠা থেকে। আমি সকালে বিছানা থেকে উঠতে পারছি না, উঠতে গেলেই আমার লোয়ার ব্যাক পেন শুরু হয়ে যাচ্ছে, কোমরে ব্যথা করছে। আমি তো ভাবলাম এটা কোনো নর্মাল ব্যথা, কিন্তু না, সেই ব্যথা আমি গ্রাহ্য করলাম না। তার তিন চার দিন পর ব্যথাটা আরও মানে ডে বাই ডে বাড়তেছিল। হ্যাঁ, আমি তারপর ভাবলাম যে এটা হয়তো পড়ে গেছিলাম, সেই কারণে হয়তো ব্যথা পাইছি। তারপর আমি আম্মুকে বললাম যে আম্মু আমাকে একটু ওই আমাদের একটা মাসাজ মেশিন ছিল সেটা আনতে বললাম। আমি তখন থাকতাম ময়মনসিংহ, ওইখানে আমি অ্যাডমিশনের প্রিপারেশন নিতেছিলাম। হ্যাঁ, আম্মু ওই মাসাজ মেশিনটা আনলো, সেটা দিয়ে কিছুক্ষণ মাসাজ করে দিল, একটু গরম পানির সেক দিয়ে দিল, বাট লাভ হলো না। কারণ লাভ হওয়ার কথাও না, যে প্রবলেমটা ছিল ওটা আপনারা সামনে জানতে পারবেন। সেটা আর কি ওষুধ খেয়েও কোনো লাভ হয় না, সেখানে তো এইসব মানে শুধুমাত্র গরম পানির সেক আর হালকা মাসাজ। তারপর তিন চার দিন পর ওরা চলে আসলো ময়মনসিংহ থেকে, আমি তখন ময়মনসিংহে ছিলাম। তারপর এক সপ্তাহ পর ব্যথাটা এত বেড়ে গেল যে মানে আমি নর্মাল কিছুই করতে পারছি না, আমি সামনে ঝুঁকতে পারছি না, আমি কোমর সামনের দিকে করতে পারছি না, হাঁটাচলা করতে সমস্যা হচ্ছে, বিছানা থেকে উঠতে আমার অনেক কষ্ট হচ্ছে, মানে ডে বাই ডে আমার বিছানা থেকে ওঠার কষ্টটা বেড়ে গেল। তারপর আমি জামালপুর আসলাম, এসে একজন অর্থোপেডিক্সের ডাক্তার দেখালাম, উনি কিছু ওষুধ দিল, খাওয়ার পর ব্যথা কমলো না। ও উনি আরেকটা এক্স রে করছিল, এক্স রেটা এক্স রেটা ছিল মেরুদণ্ডের। হ্যাঁ, মেরুদণ্ডটা মানে এক্স রে তো জানোনি, বোঝা যায় না যদি ওখানে কোনো ফ্র্যাকচার বা কোনো হালকা ফাটা না থাকে, ওটা বোঝা যায় না। এক্স রে ছিল নর্মাল অ্যাজ ইউজুয়াল। ওই এক্স রে দেখার পরে উনি বললো না কোনো প্রবলেম নেই, ওষুধ দিচ্ছি, খেয়ে ঠিক হয়ে যাবে। আমিও চলে আসলাম, ওষুধ খাইলাম, কিন্তু ভালো হলো না। পনেরো দিনের ওষুধ দিল, আমি দশ দিনের মতো ওষুধ খেয়েছিলাম, ভালো হলো না। তারপর আবার ওনার সাথে যোগাযোগ করলাম, পরে বললো তাহলে একটু ফিজিওথেরাপি নিয়ে দেখতে পারো। পরে আমি ফিজিওথেরাপি নেওয়া শুরু করলাম। আমি ছয় সেশন ফিজিওথেরাপি নিলাম, বাট ফিজিওথেরাপি নেওয়ার পরে যেন আমার ব্যথাটা আরও বেড়েই গেল, ব্যথাটা একটু কমলো না। ইভেন কি তখন আমার ব্যথাটা লোয়ার ব্যাক পেন থেকে লেফট পায়ের নার্ভের ব্যথা শুরু হয়ে গেল। মানে হাঁচি দিলে কাশি দিলে তখন আমার নার্ভের ব্যথা শুরু হয়ে গেল। তখন যেহেতু নার্ভের ব্যথা, তখন একজন নিউরোলজির ডাক্তার দেখালাম। নিউরোলজির ডাক্তার এক্সামিন করলো, করে উনিও কিছু ওষুধ দিল দিল বললো এগুলো খেয়ে দেখো, যদি না কমে তাহলে তোমার একটা এমআরআই করতে হবে। পরে আমিও ওষুধ নিলাম, কিছুদিন খেয়ে দেখলাম না ব্যথা কোনোভাবেই কমছে না। পরে ওই ওষুধ আমি হয়তো বারো দিন মতো খেয়েছিলাম। হ্যাঁ, তারপর হঠাৎ করেই আমার মানে খুব ব্যথা শুরু হয়ে গেল। পরে এমআরআই করতে গেলাম। হ্যাঁ, এমআরআই করার পরে দেখলাম, এমআরআই করতে গেলাম, এমআরআই করার পরে রিপোর্টটা দিতে একদিন লেট হবে। এমআরআই করার পরে আমি যেদিন বাসায় আসলাম ওই দিন রাতে আমি ইউটিউব স্ক্রল করছিলাম, হঠাৎ করে আমার সামনে একটা ভিডিও আসলো পিএলআইডি। হ্যাঁ, পিএলআইডির সমস্যা ও প্রতিকার। পরে আমি একটু ঘাটাঘাটি করছিলাম আমার রোগটা নিয়ে, ব্যথা ট্যাথা নিয়ে। তখন আমি ওই ভিডিওটাতে ক্লিক করলাম। সেখানে আমি প্রথম পরিচিত হলাম পিএলআইডি নামক অসুস্থতাটার সাথে বা সমস্যাটার সাথে। ওখানে ডাক্তার বলছিল যে লক্ষণগুলা, প্রাথমিক লক্ষণগুলা, যে পিএলআইডি সমস্যা হলে কি কি ভাবে ব্যথা হতে পারে, ওই লক্ষণগুলো আমার সাথে একদম মিলে যাচ্ছিল। মানে পিএলআইডি সমস্যার প্রাথমিক লক্ষণগুলো হচ্ছে প্রথমে লোয়ার ব্যাক পেন থাকবে, তারপর ব্যথাটা যে কোনো একটা পায়ে মুভ করবে, সেটা লেফট লেগ হতে পারে অথবা রাইট লেগ হতে পারে। আমার তো এরকমই ঘটনা ছিল, প্রথমে লোয়ার ব্যাক পেন শুরু হয়, তারপর লেফট লেগে আমার ব্যথাটা মুভ করে। ও ওটা আমি দেখার পরে আমি এইট্টি পার্সেন্ট শিওর হয়ে গেলাম যে আমার হয়তো এটাই প্রবলেম। হ্যাঁ, তারপর আমি পিএলআইডি প্রতিকারটা ঘাটাঘাটি করলাম। পরে আমি দেখতে পেলাম এটার প্রতিকার হচ্ছে গিয়ে কি ওষুধ খেলে কমে যেতে পারে, কিন্তু ওষুধ খেয়ে যদি না কমে সেক্ষেত্রে আপনাকে সার্জারি করতে হবে। পরে আমি তো অনেকদিন ওষুধ খাইছি, আমার তো কমে নাই। তখন আমি মানে মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে গেলাম যে আমার হয়তো সার্জারি লাগবে এমআরআই রিপোর্ট পাওয়ার আগে। তারপর এমআরআই রিপোর্টটা যখন পেলাম, ওই আমার সেই নিউরোলজি ডাক্তারকে দেখালাম, উনিও সেম কথা বললো যে তোমার পিএলআইডি সমস্যা হয়েছে। পরে আমাকে উনি বললো যে তোমার এটা তো সার্জারি লাগবে, অনেকখানি ডিস্ক প্রলাপস হয়েছে। পরে আমি তো ওনাকে বললাম জি স্যার, আমি তো এটা নিয়ে ঘাটাঘাটি করছি, আমি জানি আমার এটার সার্জারি লাগবে। পরে উনি বললো একজন নিউরো সার্জনকে দেখাতে। পরে একজন নিউরো সার্জনকে দেখালাম ময়মনসিংহ। ওই নিউরো সার্জন, মানে আমি নিউরো সার্জনকে দেখানোর জন্য যে গেছি, মানে আমি এই প্রিপারেশন নিয়ে গেছি যে ওই ডাক্তারের সাথে দেখা করে আমি অপারেশন করে ফেলবো। কারণ ইউটিউব ভিডিওতে আমি যা বললো ডাক্তাররা, বললো এই রোগের অপারেশন করার পরেই রুগী দুই তিন দিন পরই রুগীর আর কোনো ব্যথা থাকে না। এর মধ্যে আমার এত তীব্র ব্যথা ছিল যে মানে আমি আর অপেক্ষা করতে পারছিলাম না যে মানে কখন আমি এখান থেকে মুক্তি পাবো। তাই আমি যত দ্রুত সম্ভব আমি অপারেশনের জন্য প্রিপেয়ার্ড হয়ে যাই।
ও, এর মধ্যে আরেকটা কথা বলতে ভুলেই গেছি। একে তো আমার লোয়ার ব্যাক পেন আর পিএলআইডির ব্যথা শুরু হয়ে গেল, এর মধ্যে আবার আমার ফোড়া বের হলো। হ্যাঁ, তাও আবার একটা ফোড়া না, একই জায়গায় পাশাপাশি তিনটা ফোড়া বের হলো। এত তীব্র ব্যথা, একে তো আমার লোয়ার ব্যাক পেনের ব্যথা আর ফোড়ার ব্যথা, মানে একদম আমার খুব খারাপ অবস্থা ছিল সেই সময়। এত ব্যথার যন্ত্রণা আমি আর নিতেই পারতেছিলাম না। তাই আমি মানসিকভাবে একটা মানে এমন একটা সিচুয়েশনে আমি এসে দাঁড়াইলাম যে আমার অপারেশনটা করার মাধ্যমে অন্তত আমি পিএলআইডির ব্যথাটা থেকে আমি বের হয়ে আসতে পারবো। পরে আমি নিউরোসার্জনকে যেদিন দেখাইলাম ওই দিনই আর কি আমি অপারেশনটা করাই। কিছুক্ষণের মধ্যে ডিসিশন নেওয়া হয় যে অপারেশন আমরা আজকেই করাবো। পরে ওই নিউরোসার্জন আমার অপারেশনটা করলো। অপারেশনটা করার পরে আর কি আমার ওইখানে ফুল বডি অজ্ঞান করা ছিল না। আপনাদের সাথে একটু অ্যানাস্থেশিয়ার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। মানে আমি যখন ইউটিউবের ভিডিওটার মাধ্যমে জানতে পারলাম যে অপারেশন করার মাধ্যমে পিএলআইডির ব্যথা থেকে একদম নিরাময় হওয়া যায়। হ্যাঁ, এখানে আবার একটা কথা আছে, ডাক্তারের ইউটিউবের যে ডাক্তারটা ছিল উনি বলল যে এই অপারেশনের success rate ninety five to sixty ninety six percent. হ্যাঁ, ফোর টু ফাইভ পার্সেন্ট এমন পেশেন্ট থাকে যাদের ব্যথা ভালো হয় না, আর বাকি সবার ভালো হয়ে যায়। পরে আমি এটা দেখার পরে তো খুব মানে আমার মনে খুব আশা সঞ্চার হলো যে না, অপারেশন করার মাধ্যমে হয়তো আমি সুস্থ হয়ে যাব। তখন থেকে আমি মানে আমার জার্নিটা এনজয় করা শুরু করলাম যে না, আমি এখন অপারেশনটা করব, অপারেশন করার পরে সুস্থ হয়ে যাব। মানে তখন অপারেশনের যে একটা ভয় থাকে মানুষের, আমার মধ্যে যেন আর ওই ভয়টা ছিল না, কারণ আমি তখন ওটা এনজয় করছিলাম যে এই এটাই হয়তো আমার একটা মুক্তির উপায়। পরে ডাক্তাররা আমাকে ওটি রুমে নিয়ে গেল। আমি খুব স্বতঃস্ফূর্তভাবে অপারেশন রুমে গেলাম। যাওয়ার পর আমাকে অ্যানাস্থেশিয়া দিল, আমাকে হাফ বডি অ্যানাস্থেশিয়া দেওয়া হয়েছিল। আমি সব কিছু মানে বুঝতেছিলাম যে ডাক্তাররা কি করতেছে, কি বলতেছে, এগুলো সবই আমার মানে সেন্সে ছিল। I was enjoying. হ্যাঁ, তারপর অপারেশন করার পরে ছয় ঘন্টার মতো আমাকে অবজারভেশনে রাখা হলো। আমার অপারেশন, প্রথম অপারেশনের টাইমটা ছিল অ্যারাউন্ড থ্রি আওয়ার্স। তারপর আমাকে পরের দিন সকালবেলা রুমে দেওয়া হলো। রুমে আসার পর আমি খুব খুশি, সবার সাথে কথাবার্তা বলছি, হ্যাঁ, I was enjoying. তারপর অপারেশন করার পরে তিন দিন পর আমাকে ডিসচার্জ দেওয়া হলো। বাসায় চলে আসলাম, বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে আসলাম ময়মনসিংহ শহর ছেড়ে। তখন একটু খারাপ লাগছিল, কিন্তু মানে আবার ভালোও লাগছিল যে হয়তো এখন আমার অপারেশনের পর এখন আমার ব্যথা থেকে মুক্তিটা আমি পাবো। পরে বাসায় আসলাম। আসার পর কয়েকদিন ভালো ছিলাম, চার পাঁচ দিন ভালো ছিলাম, বাট চার পাঁচ দিন পর থেকে আমার আবার ব্যথা শুরু হয়ে গেল। আমার আগের মতো না, একটু কম, কিন্তু ব্যথা থেকেই গেল। আমি হাঁচি কাশি দিলেও ব্যথা করতো, আগের মতো না, কিন্তু একটু কম, কিন্তু আমার ব্যথা থেকে গেল। মানে আমার ওটা হয় নাই। ওই যে আপনাদেরকে বললাম যে চার থেকে পাঁচ পার্সেন্ট রুগীর ভালো হয় না, আনফর্চুনেটলি আমি সেই চার পাঁচ চার থেকে পাঁচ পার্সেন্ট রুগীর মধ্যে পড়ে গেলাম। আমার ব্যথা ভালো হলো না। আমিও ধৈর্য ধরলাম, ডাক্তার এক মাস পর ফলো আপে যেতে বললো। আমি ততদিন ডাক্তারের দেওয়া ওষুধগুলো খেতে থাকলাম, ব্যথা ভালো হচ্ছিল না। এক মাস পর ডাক্তারের ওইখানে গেলাম। ডাক্তারের ওইখানে যে গেলাম আমি ওই দিন, মানে আমি ডাক্তারের কাছে আগে যেমন ভাবে গেছিলাম ঠিক সেম ভাবেই আমি মানে ডাক্তারের কাছে গেলাম যে আমার ব্যথা ট্যাথা আগে যেমন ছিল ওরকমই থাকলো। পর ডাক্তার দেখলো, কিছু ওষুধ দিল, কিন্তু ডাক্তারের ওই দিনের আর কি ট্রিটমেন্টটা আমারও পছন্দ হয় না, আমার আম্মুরও পছন্দ হয় না। মানে আমরা আমাদের কেমন যেন লাগতেছিল যে ট্রিটমেন্টটা কি এখন ঠিক হচ্ছে, ব্যথা তো ভালোই হচ্ছে না, ডাক্তার তো এগুলো মানে ঠিক মতো এক্সামিন করলোই না বা এই সম্পর্কে কিছু বললোই না। আমরা চলে আসলাম, আমরা স্যাটিসফাইড ছিলাম না ওই দিন ডাক্তারের উপর। পর পর তার কিছুদিন পর সাত দিনের মতো, সাত থেকে আট দিন পর আমরা ঢাকা গেলাম। ঢাকায় আরেকটা ডাক্তারের কাছে গেলাম। ওনার কাছে যাই আবার বললাম যে আমার অপারেশন হয়েছে কিন্তু আমার এই ব্যথা থেকে গেছে। আমার কক্সিস অংশে ব্যথা শুরু হয় তখন, ওই কক্সিসের হাড়ের ব্যথার জন্য আমাকে ঢাকার ডাক্তার একটা ইনজেকশন দিল। ইনজেকশন দেওয়ার পর বাসায় চলে আসলাম। তা ইনজেকশন দেওয়ার যে ইফেক্টটা ছিল তার জন্য আমার পাঁচ দিনের মতো ভালোই ছিলাম আমি, আমার কোনো সমস্যা ছিল না, কক্সিসের ব্যথাটা একদম খুব ভালো ছিল। ওই পাঁচ দিন আবার কেমন যেন ভালো হয়ে গেলাম। কিন্তু পাঁচ দিনের পর থেকে আবার আমার তীব্র ব্যথা শুরু হয়ে গেল। ডে বাই ডে আমার ব্যথা তীব্র থেকে তীব্রতর হইতে থাকলো। আমি বিছানা থেকে উঠতে পারি না। বিছানা থেকে উঠার যে কষ্টটা, এটা আমার প্রথমবার অপারেশনের আগের যে কষ্ট ছিল তার থেকেও এখন অনেক বেশি হয়ে গেল। হ্যাঁ, আমি বিছানা থেকে উঠার জন্য আমার আম্মু আবার আমার একটা ওয়াকার, ওয়াকারের উপর চাপ দিয়ে আম্মুর হাতে ধইরা আমার উঠতে হতো, তাও অনেক টাইম লাগতো। আমি বিছানা থেকে শুয়ে থেকে যখন উঠতে উঠতাম তখন আমার বিছানায় কিছুক্ষণ বসে থাকতে হইতো। বসে থাকার পর আধা ঘন্টার মতো আমার ওইখানে বসতে হইতো, কারণ আমার ওঠার পর লোয়ার ব্যাক পেন শুরু হয়ে যেত এবং পায়ের নার্ভে ব্যথা থাকতো। ওই ব্যথাটা একটু কমার পর তিরিশ মিনিট পর আমার উঠার অ্যাটেম্প নিতে হইতো। এই উঠার অ্যাটেম্প যে নিতাম, এর মধ্যে আমি ফার্স্ট অ্যাটেম্পটে কখনোই উঠতে পারতাম না। আমার মিনিমাম তিন থেকে চারবার চেষ্টা করার পর আমি পাঁচ বা ছয় নাম্বার বার গিয়ে উঠতে পারতাম, কিন্তু তাও অনেক ব্যথা নিয়ে উঠে দাঁড়ায় যখন আমি পাটা মাটিতে রাখতাম, মানে আমার শরীরের ভারটা যখনই পা নিত তখনই একদম তীব্র ব্যথা, মানে ভাষায় প্রকাশ করার মতন এমন ব্যথা, মানে একদম কান্না বের হয়ে যাওয়ার মতো ব্যথা।
এরপর ঘটনায় এন্ট্রি নিল মাদিহা। মাদিহা একদিন আমাদের বাসায় আসলো, এসে আম্মুর সাথে কথাবার্তা বলছিল। তখন আমার কথা শুনে ও আম্মুকে সাজেস্ট করলো যে শাফিনকে আপনি এভার কেয়ারে দেখাইতে পারেন আন্টি, এভার কেয়ার ইন্ডিয়া থেকে ডাক্তাররা আসে, ভালো ডাক্তার। পর তারপর আম্মু আমাকে বলল যে এভার কেয়ার একটু খোঁজ নাও তো। পরে আমি এভার কেয়ারের ওয়েবসাইটে ঢুকলাম, ঢুকে দেখলাম যে অর্থোপেডিক্স ডিপার্টমেন্টে ডক্টর অমিত কাপুর, ইন্ডিয়ান ডাক্তার। তার ডিটেলসটা দেখে আমার কাছে একটু ভরসাযোগ্য মনে হলো। পরে আমি ডক্টর অমিত কাপুরের কাছে একটা অ্যাপয়েন্টমেন্ট নিলাম। কিন্তু যেহেতু অনেক বড় ডাক্তার, ইন্ডিয়ার ডাক্তার, নর্মালি তার অ্যাপয়েন্টমেন্ট যেদিন নিলাম তারপরের দিন পেলাম না। আমার অ্যাপয়েন্টমেন্ট দিল নয় দিন পরে। তারপরেও আবার নয় দিনের পরেও আমার আরো একদিন ডিলে হলো, কারণ আমার যেদিন অ্যাপয়েন্টমেন্ট আসছিল ওই দিন ডাক্তার অপারেশন করবে। হ্যাঁ, ওই দিন সব অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করে দিলেন ডাক্তার, ক্যান্সেল করে তারপরের দিন দিলেন। আমার এখানে মাঝখানের সময় গেল দশ দিন। এই লাস্ট দশ দিন আমার জীবনে সবচেয়ে কষ্টের দশ দিন ছিল। এই লাস্ট দশ দিন আমি যে কি পরিমাণ কষ্ট করছি এটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। মানে প্রতিটা দিন আমার কাছে একটা যুদ্ধের মতো ছিল। এই লাস্ট দশ দিন আমি একদম বিছানায় পড়ে গেলাম, একদম বলা যায়। আমি বিছানা থেকে উঠতেই পারি না, নর্মাল হাঁটা চলাও করতে পারি না। আমার প্রতিটা দিন কাটতো অপেক্ষায় যে কখন আমি ডাক্তারের কাছে যাব বা ট্রিটমেন্ট পাবো, আমি কখন সুস্থ হব। মানে খুব একদম খুব কষ্টে ছিলাম আমি লাস্ট দশ দিন। তারপর এইভাবেই কষ্টের মধ্য দিয়ে আস্তে আস্তে করে আমার সময় যেতে থাকলো। তারপর দশ নাম্বার দিন আসলো, সেদিন ঢাকা যাওয়ারই। আমি রাত দুইটার বাসে, না দুইটা না সরি চারটার বাসে, হ্যাঁ, উদ্দেশ্যে রওনা হলাম। এরপর অনেক অপেক্ষার পর আমি ঢাকা আসলাম ডক্টর অমিত কাপুরের সাথে দেখা করার জন্য। মানে অমিত কাপুর পরে আমাকে দেখলো, দেখে সেটা বললো যে তুমি আরেকটা এমআরআই করাও। হ্যাঁ, পর এরপর একটা এমআরআই করালাম। এমআরআই করার পর সেই রিপোর্ট যখন ডক্টর অমিত কাপুরকে দেখালাম, উনি বলল যে এটা তো তোমার আবার বের হয়ে গেছে। মানে আমার মেইনলি প্রথম অপারেশনটা ছিল এল ফোর ফাইভ এবং এল ফাইভ এস ওয়ান ডিস্কের মধ্যে, মানে এই তিনটা ভার্টিব্রেটের মাঝখানের দুইটা ডিস্কে। এখন আবার আমার সেম সেম দুইটা ডিস্কই আবার প্রলাপস হয়েছে। তার মানে আমার ওই অপারেশনের সময় যেগুলো আর কি কেটে পরিষ্কার করে দিছিল, যে ডিস্কগুলা বের হয়ে গেছিল, সেম ওই ডিস্কেরই আরো ভিতর থেকে জেলি বের হয়ে গেছে। এবার ডক্টর অমিত কাপুর আমাকে সাজেস্ট করলো যে এটা তো তোমার যেহেতু দ্বিতীয় অপারেশন, তাই তোমার এখানে স্ক্রু লাগাইলে বেটার হবে। স্ক্রু আর রডের মাধ্যমে ওটা ফিক্স করে দিবে, আর মাঝখানে বোন গ্রাফট দিয়ে সেটাকে ফিউশন করে দিবে। এটা তোমার জন্য বেটার হবে, যাতে পরবর্তীতে ফিউচারে আর ওগুলা না বের হয়, ওই ডিস্কগুলা আর প্রলাপস না করতে পারে। পরে আমি ডক্টর অমিত কাপুরের পরামর্শ মতো প্রিপারেশন নিলাম সেকেন্ড অপারেশনের জন্য। পরে আমরা কথাবার্তা বলার পর ওই ডক্টর অমিত কাপুরকে দেখানোর দুই দিন পরই আমরা আর কি অপারেশনটা করে ফেলি।
তারপর অপারেশন করলাম। যেহেতু সেকেন্ড অপারেশন, একটু ভয় কমই ছিল, কিন্তু আবার একটু ভয়ও করছিল, কারণ এবারের অপারেশনটা আগের বারের মতো খুব একটা নর্মাল অপারেশন ছিল না। এবার অপারেশনটা একটু মেজর, ভালোই মেজর অপারেশন ছিল, কারণ আপনার শরীরে একটা বাড়তি জিনিস দিবে, একটা রড দিবে, স্ক্রু দিবে, আপনার সবসময় এটা নিয়ে চলতে হবে। এটা একটু একটা মানে একটা ভয় কাজ করছিল, কিন্তু তাও সাহস সঞ্চার করেছিলাম যে না, এটার মাধ্যমে হয়তো আমি একদম ঠিক হয়ে যাব। তারপর অপারেশনের আগের দিন রাতের একটা কাহিনী বলি। মানে তখন আমার এত খারাপ লাগছিল যে মানে আমার বুকটা ভার ভার লাগছিল, একটা চিন্তায়, টেনশনে, মানসিক চাপে, যে আমাকে এবার তো ফুল বডি অ্যানাস্থেশিয়া দিবে, এবার তো আমার আর সেন্স থাকবে না। আগের বার তো আমি ফুল সেন্সে অপারেশন করছি, যে আমি সব বুঝছি, ডাক্তারদের সাথে কথা বলছি, এবার তো এটা হবে না, যা করবে ডাক্তাররাই করবে, আমি একদম ছয় সাত ঘন্টা পর জ্ঞান ফিরবো, তারপর আমি সব জানতে পারবো। এরপর মানে এগুলো নিয়ে নানান কারণে একটু টেনশন হচ্ছিল। তারপর এই টেনশন কাটানোর জন্য আমি থ্রি ইডিয়টস মুভিটা দেখলাম, মানে একটু নিজের মাইন্ডটাকে রিফ্রেশ করার জন্য। থ্রি ইডিয়টস মুভিটা দেখার পর আমার মানে অনেকখানি আর কি আমি ভালো বেটার ফিল করছিলাম, আমার অনেক রিফ্রেশ লাগছিল। তারপর একটা ঘুম দিলাম, সকালে উঠে এভার কেয়ারে চলে গেলাম আবার, পরে আমাকে ভর্তি করা হলো। তারপর ডাক্তারের সাথে কথাবার্তা বলে আমার পরদিন সকাল আটটায় অপারেশনের সিরিয়াল নেওয়া হলো। প্রথম অপারেশনটাই ছিল আমার। ওই দিন ডাক্তার তিনটা অপারেশন করেছিল, আমারটা ছিল প্রথম অপারেশন। এরপর অপারেশন থিয়েটারে ঢুকানো হলো ঠিক আটটা তিনে আমাকে অপারেশন থিয়েটারে ঢুকানো হলো। তারপর আমি সবাইকে বললাম যে তোমরা চিন্তা করো না, আমি ভালোভাবে এই অপারেশন শেষ করে আসতে পারবো, শুধু আমার জন্য তোমরা সবাই দোয়া করো। হ্যাঁ, এটা বলে আমি চলে গেলাম। পরে সেখানে আমাকে আহ আটটা সাতান্নতে অপারেশন করার জন্য ক্যানোলা পরানো হলো। ক্যানোলা পরিয়ে আমাকে অ্যানাস্থেশিয়া দেওয়া হলো নয়টার দিকে। তখন আমার নয়টার দিকে আর কি আমি মানে বুঝতেছিলাম যে এখন থেকে আমার আর কি অপারেশন শুরু হয়ে গেছে। পর আমার তো আর কোনো সেন্স নাই, আমি একদম আমার সেন্স ফিরলো আহ বিকাল চারটা সাঁইত্রিশের দিকে। আমি সেন্স ফেরার পর আমি সেখানে যে অবজারভেশন রুমে নার্স আর ইয়েরা ছিল তাদেরকে আমি বললাম যে এখন কয়টা বাজে। পরে ওনারা বলছিল চারটা সাঁইত্রিশ বাজে। পর তারপর আমাকে কিছুক্ষণ পরে রুমে দেওয়া হলো। পরে রুমে আসার পর আম্মুর কাছ থেকে ঘটনাগুলো শুনলাম যে আমার অপারেশন নাকি শেষ হয়েছে দুপুর আড়াইটার পরে। হ্যাঁ, সকাল নয়টার থেকে যদি শুরু হয় দুপুর আড়াইটার পরে অ্যারাউন্ড সাড়ে পাঁচ ঘন্টার মতো হ্যাঁ আমার অপারেশন চললো। তারপর আমি রুমে আসলাম। তারপর আর কি আস্তে আস্তে করে একদিন দুই দিন তিন নাম্বার দিন আমাকে রিলিজ দেওয়া হলো।
তারপর প্রতিদিনই ডাক্তার আসতো, আমাকে জিজ্ঞেস করতো যে তোমার কেমন ফিল হচ্ছে বা তোমার এখন কেমন লাগছে, ঠিক আছো কিনা। আমি ডাক্তারের সাথে কথা বলতাম। হ্যাঁ, শুধু তখন অপারেশনের পরে আমার, তখন তো আমি বিছানা থেকে উঠতেছিলাম না, দুই দিন আমি শুয়েছিলাম অপারেশনের পর। শুধু আমার একটাই প্রবলেম হচ্ছিল যে আমি আমার বাম পাটা শোয়া মানে চিত হয়ে শোয়া অবস্থা উপরে তুলতে পারছিলাম না, শুধু আমার এই প্রবলেমটা হচ্ছিল। কিন্তু আমার কোনো ব্যথা ট্যাথা ছিল না। ইভেন কি আমি যে অপারেশন করার পরে এসে বেডে শুয়েছিলাম, শুয়ে থাকা অবস্থায় কোনো ব্যথা ছিল না। তখন যে আমি কাশি দিতেছিলাম বা শরীর নড়াতে যে আগে একটা ব্যথা অনুভব করতাম সেটা ছিল না। আমি খুব খুশি। তারপর অপারেশন করার দুই দিন পর আমি বিছানা থেকে উঠলাম। উঠে আমি যখন হাঁটাহাঁটি করছি যে কোনো ব্যথা নাই। ও আরেকটা কথা, এ, দ্বিতীয় অপারেশনের আগে আমার শরীরটা ডান দিকে বাইকে গেছিল। হ্যাঁ, আমার শরীরটা ডান দিকে অনেকখানি বাইকে গেছিল, মানে একটা চোখে পড়ার মতো একটা কার্ভ ছিল আমার শরীরে। পরে এটাও আর কি আমরা খুব মানে টেনশনে ছিলাম যে এটা ঠিক হবে কি হবে না। পরে অপারেশন করার পর দুই দিন পর যখন আমি উঠলাম, উঠে সে যখন আমি প্রথম আয়নায় যাই নিজের শরীরটা দেখলাম যে একদম সোজা, তখন যে আমার একটা খুশি লাগছে, মানে তখন আমি আল্লাহর কাছে একদম মন ভরে শুকরিয়া আদায় করলাম। মানে ওই মুহূর্তটা ছিল যেন একটা মানে কি বলবো, একটা কিছু অ্যাচিভ করার মতো একটা খুশির মুহূর্ত। তারপর আমি নর্মালি গিয়ে টয়লেট শেষ করে আসলাম। টয়লেট থেকে নর্মালি আমি উঠতে পারলাম, কোনো ব্যথা অনুভব করলাম না। আগে আমার টয়লেট থেকে উঠতে গেলে ব্যথা অনুভব হতো, ইভেন কি হাই কমোড থেকে, আমি তো ল কমোড ইউজ করি না, হাই কমোড থেকে উঠতেও আমার ব্যথা অনুভব হতো। মানে খুব খারাপ অবস্থা ছিল, মানে মাঝে মাঝে এমন অবস্থা হয়তো আমি কান্নাই করতাম, এত আমার ব্যথা ছিল। হ্যাঁ, উঠতে যায় আমার সেই সমস্যাগুলো হয়তো। পরে অপারেশন করার পর দুই দিন পর আমার আর কিচ্ছু থাকলো না, নর্মালি হাঁটাহাঁটি করছি, খুব ভালো। তারপর তিন নাম্বার দিন যেদিন রিলিজ দিবে ওই দিন ডক্টর অমিত কাপুর আর তার দুইজন ডাক্তার আসলো, এসে আমাকে দেখলো। দেখে আমাকে ডক্টর অমিত কাপুর হাঁটায় দেখলো যে আমি ঠিকঠাকভাবে হাঁটতে পারছি কিনা। পরে আমি স্যারকে বললাম যে স্যার আমি নর্মালি সব করতে পারছি, হাঁটতেও পারছি, শুধু আমি লেফট লেগটা উপর দিকে উঠাইতে পারছি না। পরে ডক্টর অমিত কাপুর আমাকে আশ্বস্ত করলো যে পারবা, একটু টাইম লাগবে, তোমার নার্ভটা তো এতদিন ব্লক ছিল, তোমার সেইখানে আর কি পেশিগুলো সচল হইতে আর নার্ভটা সচল হইতে একটু টাইম লাগবে, একটু ধৈর্য ধরতে হবে। পরে আমি বললাম ওকে স্যার। তারপর বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পর আমি রেগুলারই একটু একটু করে ট্রাই করতাম যে আমার যে এখন সমস্যাটা লেফট লেগের, এটা আস্তে আস্তে রিকভার করার জন্য। একটু একটু করে আমার পা রিকভার করা শুরু করলো। ডে বাই ডে আমি রিকভারি করছিলাম। হ্যাঁ, মানে একদম একটা প্রসেসের মাধ্যমে ছিলাম আমি। একটু একটু করে পা আমি নিজে উঠানোর চেষ্টা করতাম। তারপর হঠাৎ একদিন আমি পা উঠাইতে পারলাম। হ্যাঁ, সেটা ছিল অপারেশন মানে বাসায় আসার চার দিন পাঁচ দিন পর হঠাৎ আমি পা উঠাইতে পারলাম। তখন আমি আবার খুশি যে আলহামদুলিল্লাহ এখন আমি পা উঠাইতে পারতেছি। তারপর আমার যে বিছানা থেকে উঠতে যে কষ্টগুলো ছিল ওগুলো সব ঠিক হয়ে গেল।
আগে যে আমার বিছানা থেকে উঠতে গেলে ওয়াকারে ধরে, আম্মুকে ধরে সাপোর্ট নিয়ে উঠতে হইতো, কষ্ট করে উঠতে হইতো, ওগুলো আর লাগছে না এখন। এখন আমি নিজেই বিছানা থেকে উঠতে পারছি, দাঁড়াতে পারছি, হাঁটতে পারছি নর্মালি। আজকে আঠারো ফেব্রুয়ারি স্টেপলার রিমুভ করলাম আজকে। এখন আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো, আমার কোনো ব্যথা নাই, কোনো সমস্যা নাই এখন আলহামদুলিল্লাহ। তো এই ছিল আমার রিকভার হওয়ার কাহিনী। তো এখন আমি আপনাদেরকে বলবো আমি এই চার পাঁচ মাস অসুস্থতায় কি শিক্ষা পেলাম। তো মেইনলি এই চার পাঁচ মাস অসুস্থতায় আমার লাইফের যে দর্শনটা অনেক চেঞ্জ হয়ে গেছে। সুস্থতাটাই আসল। কারণ দেখেন, আমি যদি সুস্থ থাকতাম এই চার পাঁচ মাসে আমার লাইফটা হয়তো অন্যদিকে মুভ করতো। এই অসুস্থতার কারণে আমার লাইফটা এখন আরেক দিকে মুভ করছে। আমি অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছিলাম, এখন এই অসুস্থতার কারণে আমার অ্যাডমিশন লাইফ একদম শেষ। তারপর এখন আমার লাইফ একদম অন্যদিকে চলে গেছে। বাট আমার কোনো আফসোস নাই, কারণ আমি এখন সুস্থ হতে পারাটা এখন আমার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ হতে পারছি, আল্লাহর কাছে এটাই অনেক শুক্রিয়া। কোনো অ্যাডমিশনে কোথাও চান্স পেলে যেমন আমি খুশি হতাম, এই সুস্থতা আমার কাছে ওই খুশির চেয়ে কোনো অংশে কম না। পাঁচ ছয় মাসে আমার জন্য অনেক মানুষ দোয়া করছে। আমার মানে আমি মানে কল্পনাও করতে পারি না যে এত মানুষ আমার জন্য দোয়া করছে। হাজার হাজার মানুষ নানান মসজিদে, আমার বাবা, আমার চাচা, আমার মামি তাদের এলাকার সব মসজিদগুলাতে বলে রাখছিল, আমার নানু ভাই এলাকার সব মসজিদগুলাতে বলে রাখছিল। সেখানে শুক্রবারে নামাজের পর আমার জন্য দোয়া করা হয়েছে। আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ হয়তো কারোর হাতের দোয়া আল্লাহ কবুল করে নিছে, যার জন্য আমি আজকে সুস্থ। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এখন মানে আপনাদেরকে এটাই বলবো যে আপনারা আল্লাহর কাছে সবসময় দোয়া করবেন এবং চাইবেন যে সুস্থতা, সুস্থতাটাই আসল। আপনি যদি সুস্থ থাকেন জীবনে অনেক কিছুই করতে পারবেন, কিন্তু আপনি যদি অসুস্থ থাকেন জীবনে কিছুই হবে না। তাই এই বলেই শেষ করতে চাই, সুস্থতা আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। সালামু আলাইকুম, ধন্যবাদ।